হযরত ওসমান গনি বলে, ওয়াহুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া তালাস। ও উমর, আবু বকর, ওগো নবীজি, আপনাদের তিনটা রুচির কথা বলেছেন, আমি উসমানের কাছেও তিনটা রুচি। সুবহানাল্লাহ বললেন না যে? দেখছেন নি তাদের কি সুন্দর গল্প, তিনটা তিনটা করে বলে। হযরত উসমান বলে, আমার কাছে এক নাম্বার রুচি হলো অভাবীদেরকে খাবার দেওয়া। যারা বলেন কি দেওয়া? হ্যাঁ, অভাবীদেরকে খাবার দেওয়া, এটা হযরতে ওসমানের রুচি। সুবহানাল্লাহ বলবেন না? ওসমানের রুচি হলো অভাবীকে খাবার দেওয়া। আর নবী মুহাম্মদের উম্মত হইয়া আমাদের এলাকার চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রীদের রুচি হইল গরিব আর বিধবা বেড়ির কাঠ মাইরা খাওয়া। বাস্তব বললাম না অবাস্তব? রাগ করেন না, বুঝার জন্য বলে যাই, যেই লোকটা বিধবা, যে সরকারি ভাতা চায়, যেই লোকটা সরকারি চাউল নিতে চায়, বলুন ওই লোকটা গরিব না ধনী? এই জবান খুলে বলেন, ধনী, একেবারেই গরিব। কথা কোন ঠিক না? ওই লোকটাই যায় লাইনে দাঁড়ায়, ওই মোটা কয়টা চাউল এটার জন্য লাইনে দাঁড়ায়, কত কথা শুনে, কত ধাক্কা খায়, এরপরেও দাঁড়ায়। যদি গরিব না হইতো এইভাবে লাইনে দাঁড়াইতো না। কথা ঠিক বললাম কিনা? কিন্তু আফসোসের বিষয় হলো যে হত দরিদ্র গরিব, এই গরিবের নামে যেটা বাজেট হয়েছে ওটা মাইরা খায়, ওইটা বেচালাই কে জানেননি? যে আমার এলাকার চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, যার বাড়ি আছে পাঁচটা, যার গাড়ির অভাব নাই, যার জমির অভাব নাই, যার টাকার অভাব নাই, নির্বাচন করতে যাইয়া দুই কোটি পাঁচ কোটি খরচ করতে পারে, এমন শিল্পপতি ওই বিধবা গরিবের কাঠটাও মায়েরা খায়। এই জন্য আমি বলি, ওই বিধবা গরিব তো গরিব, এর চাইতে ফকিন্নি, ফকিন্নি না ফকিন্নির ঘরের ফকিন্নি হলো ওই শিল্পপতি যে বিধবারটা মায়েরা খায়। কথা কোন ঠিক কিনা? আছে না নাই? আওয়াজ দিয়া বলেন, আসেনি? আসেনি। যাক, হযরত উসমানের কাছে রুচি হলো অভাবীদেরকে খাবার দেওয়া, আর আমাদের রুচি অভাবেরটা মাই অভাবীরটা মাইরা খাওয়া। হযরত উসমানের এক নম্বর রুচি। হযরত উসমানের দুই নম্বরের রুচি বস্ত্রহীনকে বস্ত্র দেওয়া। যারা বলেন কি দেওয়া? বস্ত্রহীনকে বস্ত্র দেওয়া। আর আমাদের রুচি হলো যাদের বস্ত্র আছে তাদেরটা চুরি কইরা খাওয়া। কথা কোন ঠিক বললাম কিনা? কম দুঃখে শেখ মুজিবুর রহমান সাহেব কম দুঃখে বলেন নাই, আমার কম্বলটা গেল কই?
কথা কন না কেন? কম দুঃখে বলেন নাই আমারটা গেল কই, কম দুঃখে বলছেন, মানে আর একজনেরটা মাইরা খাওয়া, এটা হলো আমাদের স্বভাব। ছোট্ট একটা কথা আপনাদেরকে বলে যাই, এই জায়গার ভিতরে একটা যদি অস্ট্রেলিয়ান গরু মরে, আর যদি এটা এখানে আপনারা ফালায় রাখেন, একটা কুত্তায় যদি খাইতে থাকে, বলুন পুরা গরুটা খাইতে পারবে? কথা কন। আরে পুরা দূরের কথা, ওই অস্ট্রেলিয়ার গরুর একটা রানও খায়া শেষ করতে পারবে? যারা বলেন পারবে? পারবে না। কিন্তু কুকুরের স্বভাব দেখবেন, খায় একটা কামড় দেয়, আবার ডাইনে তাকায় বামে তাকায়, সে কি দেখে? দেখে আরো কোনো মেহমান আসে কিনা। কথা কোন ঠিক না? যখনই দেখে আরেকটা কুত্তা আইতাছে, খাওয়া তো আগে ওইটারে দণ্ড দৌড়ায়। কেন? যে আমার সব লাগবো, খাইতে পারলেও লাগবো, না পারলেও লাগবো। কথা কোন ঠিক বললাম কিনা? যে ঠিক তেমনি ভাবে এই কুত্তার চরিত্র আমার দেশের কিছু শিল্পপতিদের ভিতরে ঢুকেছে, আমার দেশের কিছু মন্ত্রীদের ভিতরে ঢুকেছে। এদের টাকার অভাব নাই, বাড়ির অভাব নাই, এরপরেও দেশের টাকা চুরি কইরা কইরা হাজার হাজার কোটি টাকা ডলার ওরা দেশের বাহিরে পাচার করে। তার মানে হলো আমারটাও লাগবে, জনগণেরটাও লাগবে, দেশের সব লাগবে। ও দোস্ত, এটা কোনো মানুষের চরিত্র না, এটা হলো কুত্তার চরিত্র। বাস্তব বললাম না বাস্তব? হযরত উসমানের চরিত্র হলো অভাবীদেরকে খাবার দেওয়া, বস্ত্রহীনকে বস্ত্র দেওয়া। আর আমরা দেশের চরিত্র, আমাদের মানুষের চরিত্র হলো মানুষেরটা মাইরা খাওয়া। রাগ কইরেন না, রাজনীতি করলে আগে মানুষ গরিব হইত, এখন রাজনীতি করলে হাই হাই নেতাও হওয়া লাগে না, কোন রকম একটা পাতি নেতা হইলে একটু সামসামি করতে পারলে হ্যাঁ মুলটা একদম ফুল্লা কলা গাছ। বাস্তব বললাম না অবাস্তব? হে কিচ্ছু করে না, চাকরিও নাই, ব্যবসাও নাই, জমিও নাই, কিন্তু বড় বড় বোয়ালটা হে কিন্না খায়, গুস্ত তার বাড়িতে, গ্রানও তার বাড়িতে। ঘটনা কি? টাকা আসে কোত্থেকে? ওই যে গরিব আর মিসকিন আর ফহিন নিবেদির টাকা মাইরা খাইয়া এত বড় বড় লুকি দেখায়। কথা বাস্তব বললাম না অবাস্তব? শোনান, হযরত উসমান গনি বলে আমার কাছে তিনটা রুচি। একটা হলো অভাবীদেরকে খাবার দেওয়া, দুই নাম্বার রুচি হলো বস্ত্রহীনকে বস্ত্র দেওয়া। হযরত উসমান বলেন আমার কাছে তিন নাম্বার রুচি হলো তিলাওয়াতুল কুরআন।
আল্লাহু আকবার, জুড়ে বলেন আল্লাহু আকবার। এখানে দুইটা কথা, ছোট্ট দুইটা কথা বলা যায়। হযরত উসমানের কাছে রুচি হইল কোরআন তেলাওয়াত করা, কোরআন তেলাওয়াত শোনা, এটা উসমান গনির কাছে রুচি। কথা কোন ঠিক বললাম কিনা? আর আমাদের কাছে রুচি কি? আমাদের কাছে রুচি হইল গান শোনা, আমাদের কাছে রুচি হইল গালিগালাজ শোনা। কথা বাস্তব বললাম না অবাস্তব? খুব ভালো করে বুঝেন, কোরআন তেলাওয়াতের অভ্যাস যাদের আছে, যতই আপনি তেলাওয়াত করবেন ওরা কোনোদিন আপনাকে থামতে বলবে না।